দেখো, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ গ্রামার শিখব, ট্যাগ Question, সবচেয়ে সহজ একটা গ্রামার। তো ট্যাগ Question করার সময় আমরা কি করব দেখো, প্রথমে দেখো বাক্যে অক্সিলারি ভার্ব আছে কি না। যদি থাকে তবে ওই অক্সিলারি ভার্বটি আগে নিয়ে আসো। বাক্যটি হাবোধক হলে এনটি দাও, যদি না বোধক হয় এনটি তুলে দাও। তারপরে সাবজেক্ট বসাও, তারপরে একটা প্রশ্নবোধক চিহ্ন দাও। একদম সহজ। He is a good boy. এখানে দেখো আমার সাবজেক্ট হি, তারপরে কি আছে আমার ইজ, ইজটা এখানে অক্সিলারি ভার্ব, ঠিক না? আমরা জানি am, is, are, was, were, can, could, may, might, shall, should, will, would, have, has, had, need, dare, must, তারপরে ওট টু, এরকম অক্সিলারি মডাল অক্সিলারি যে ভার্বগুলো থাকে, যদি আমি বাক্যের ভিতরে এরকম অক্সিলারি ভার্ব ভার্বগুলো পেয়ে যাই তাহলে আমি কি করব, প্রথমে নিয়ে আসব। তাহলে তুমি প্রথমে নিয়ে আসো ইজটা, আমি প্রথমে নিয়ে আসলাম। ওকে, যেহেতু ইজটা অক্সিলারি ভার্ব, ঠিক আছে, যেহেতু বাক্যের ভিতরে কি আছে অক্সিলারি ভার্ব আছে, তাহলে ইজটা আমি প্রথমে নিয়ে আসবো। এরপরে কাজ কি দেখবো যে বাক্যটাকে হাবোধক নাকি না বোধক। He is a good boy, সে একজন ভালো ছাত্র, তাহলে এটা তো হাবোধক, তার মানে যেহেতু হাবোধক সেহেতু আমি অ্যান্টি দিব, না বোধক করব। তারপরে কি দিব, সাবজেক্ট দিব, সাবজেক্ট হলো হি, এই জন্য আমি হি দিব। তারপর কি দিব, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। তা লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। ইজেন্ট হি, সে কি একজন ভালো ছাত্র না? তার মানে ভালো ছাত্র। তার মানে এই সংক্ষিপ্ত প্রশ্ন বা ট্যাগ Question মানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। ট্যাগ মানে সংক্ষিপ্ত, ট্যাগ মানে কি সংক্ষিপ্ত, আর কোশ্চেন মানে প্রশ্ন। তার মানে ট্যাগ Question মানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তার মানে he is a good boy, আমরা এটাকে সংক্ষেপে একটা প্রশ্ন করলাম। ইজেন্ট হি, সে কি একজন ভালো ছাত্র না? তার মানে ভালো ছাত্র। দেখো, we are not students. তাহলে আমি আজকে আমরা শুধু যে অক্সিলারি ভার্ব থাকলে আমরা কি করব, আমরা এটা শিখব। পরবর্তীতে আমরা অক্সিলারি ভার্ব না থাকলে কি হয় সেটা আমরা শিখব। আজকে শুধু আমরা শিখব যে অক্সিলারি ভার্ব থাকলে কি হবে। তাহলে এখানে দেখো আরটা কি আমার অক্সিলারি ভার্ব না, am, is, are, was, were, তাহলে আর আমার অক্সিলারি ভার্ব। তাহলে অক্সিলারি ভার্বটা আমি আগে নিয়ে আসি, নিয়ে আসলাম। বাক্যটা দেখো নট আছে, তার মানে নট মানে না বোধক আছে, এই জন্য আমি আর এখানে অ্যান্টি দিব না। তাহলে অ্যান্টি দিলাম না। তাহলে আমার পরবর্তী কাজ কি, সাবজেক্ট, সাবজেক্ট হলো we, are we. তারপরে লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন, এই লাস্টে একটা প্রশ্ন চিহ্ন দিলাম, শেষ। Are we, we are not students. আমরা
স্যার, এনে এনটা হইলো না কি জন্য?
ওই যে এখানে নট আছে, নট নাবোধক, নাবোধক হলে হাবোধক করে ফেলবা।
আবার আবার যে নোটা কি তাহলে হইতো?
Not, no যেটি থাকুক, নেগেটিভ চিহ্ন থাকলে আমরা হাবোধক করবো, নাবোধক হলে হাবোধক করবো, আর হাবোধক হলে নাবোধক করবো। মনে থাকবে? বাক্যটি হাবোধক হাবোধক হলে নাবোধক করবো, নাবোধক হলে হাবোধক করবো, কেমন? তাহলে we are not student, আমরা শিক্ষার্থী না, আমরা স্টুডেন্ট স্টুডেন্ট না। তার মানে are we, আমরা কি শিক্ষার্থী? তার মানে আমরা শিক্ষার্থী না। প্রশ্নবোধক মানে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন করছে। এটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন, মানে বড় একটা লাইনকে আমরা সংক্ষিপ্ত একটা প্রশ্ন করবো। ট্যাগ কোশ্চেনটা হলো সংক্ষিপ্ত একটা প্রশ্ন করবা। আর বাক্যটা হাবোধক হলে নাবোধক করবো, নাবোধক হলে হাবোধক করবো। I have a car, আমার একটি গাড়ি আছে। তাহলে হ্যাভটা আমার অক্সিলারি ভার্ব, আমি হ্যাভটা আগে নিয়ে আসলাম। বাক্যটা হাবোধক, আমার একটি গাড়ি আছে, হাবোধক। যেহেতু হাবোধক সেক্ষেত্রে আমি এনটি দিব, হ্যাভেন্ট। তারপর সাবজেক্ট হলো আই, তাহলে আমি আই দিব, হ্যাভেন্ট I, সহজ হিসাব।
পরেরটা।
They were not good students, তাহলে দেখো ওয়ার হলে একটা অক্সিলারি ভার্ব, ঠিক না? তাহলে ওয়ারটা আমি আগে নিয়ে আসি। ওয়ার বাক্যটা না বোধক আছে, নট আছে, সুতরাং আমি নট দিব না, এনটি দিব না। তারপর আমার সাবজেক্টের কাজ, সাবজেক্ট হলো দে, ওয়ার দে, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন, ওয়ার দে। এখানে আসো, I can help you, এই ক্যান হলো আমার অক্সিলারি ভার্ব, এই জন্য আমি ক্যানটা আগে নিয়ে আসলাম। এখন প্রশ্ন হলো যদি ক্যান থাকে, দেখো এখানে ক্যান, আমরা এটা এটা হলো হাবোধক, এটা না বোধক, তার মানে ক্যান থাকলে আমরা সংক্ষিপ্তে ক্যান্ট দিয়ে দিব, অর্থাৎ can not দরকার নেই, আমরা সরাসরি এখানেই অ্যান্টি দিয়ে দিব, অর্থাৎ এটা না দিয়ে আমি সরাসরি এটা দিয়ে ফেলবো, বুঝেছ? Can not, can not দরকার নেই, আমি একসাথে কান্ট দিয়ে দিলেই আমার বাক্যটি হয়ে যাবে। সুতরাং এখানে যেহেতু এটা বাক্যটা হাবোধক, এখানে আমি can not প্রয়োজন নাই, এখানে একটি অ্যাপোস্ট্রফি কি দিয়ে দিলেই আমার কি হয়ে যাবে, হয়ে যাবে ক্যান্ট I, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন। She will help me, একই অবস্থা, এটাই যদি উইল থাকে তাহলে ওন্ট, নেগেটিভ করতে হলে ওন্ট, কারণ উইল হলো আমার অ্যাফার্মেটিভ হাবোধক বাক্য। এখন আমি এটাকে নাবোধক করব, নাবোধক করলে will not আমি লিখব না, will not হবে না, কি হবে সংক্ষেপে ওন্ট, একসঙ্গে আমি ওন্ট লিখে ফেলবো, Won't she.
ওন। কোন।
জিনিসটা বোঝা গেছে? তারপর দেখো শুড, তাহলে শুড তো অক্সিলারি ভার্ব, তাহলে আমি শুডটা আগে নিয়ে আসবো।
Shall.
Should not যেহেতু না নাবোধক আছে, আমি নট দিব না, তাহলে should we, we হলো আমার সাবজেক্ট, তাহলে should we. তারপরে দেখো I was going to school, তাহলে ওয়াজটা আমার অক্সিলারি ভার্ব, তাহলে ওয়াজটা আমি আগে নিয়ে আসলাম, বাক্যটা হাবোধক, এজন্য আমি এনটি দিলাম।
তারপরে কি? সাবজেক্টের কাজ। সাবজেক্ট হলো I, I দিয়ে দিলাম, লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম, তাহলে ওয়াজেন্ট I. তার মানে ট্যাগ কোয়েশ্চেনের ফোরটি পার্সেন্ট আমরা এখান থেকে শিখে গেলাম। যদি আমরা এটুকু বুঝে থাকি, তাহলে কি ট্যাগ কোয়েশ্চেনের ফর্টি পার্সেন্ট আমরা বুঝে গেলাম। বাকি হলো যদি অক্সিলারি ভার্ব না থাকে, তাহলে আমরা কি করব? এই ক্লাসটা আমরা ইনশাল্লাহ করব পরবর্তীতে।